ভাই একদম নতুন কালেকশন, একদম মাত্র 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবে, মাত্র 5 পিস নিয়ে ব্যবসা করতে 50 50 50, একদম নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন, মাত্র 5 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ থাকবে। 50 50 50, একদম নতুন কালেকশন, তাই না? একদম এই সপ্তাহের কালেকশন।
জি 50, 100 100 100, সারা দেশে আমরা কুরিয়ার করে থাকি, সারা দেশে।
50 50, 100 100 100, সারা দেশে কুরিয়ার করেন।
এটা আজকে মাত্র মালটা নামছে, আজকে মাত্র আসছে, আমরা কিন্তু অফারে দিচ্ছি 100 100 100 100, হ্যাঁ সব 50
একদম আজকে নামছে, অফারে দিবেন তো, তাই না? 100 100, আজকে একদম উড়োদুরো অফার, তাই না ভাই? আজকে এই যে 50 180 কি দিচ্ছেন ভাই?
অফার চলছে, সব অফার চলছে, ধামাকা অফার।
অফার চলতেছে, প্রত্যেকটা থ্রি পিসে অফার।
জি, যারা বেকার আছে, যারা বেকার আপুরা আছে, বাসায় বসে করতে পারবেন, 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
মাত্র 5 পিস নিয়ে ব্যবসার সুযোগ দিবেন। আচ্ছা, ওকে ওকে, মানে 5টা ডিজাইন থেকে 5টা নিতে পারবে।
এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, সবগুলোর মধ্যে জি জি আপনি দিয়ে থাকি।
ওকে, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেটে।
জি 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 বলতে গাউসিয়া, জি
ভুলতা গাউছিয়া মার্কেট এশিয়ার বৃহত্তম একটি পাইকারি মার্কেট, আর এই মার্কেটে কিন্তু শতে শতে থ্রি পিসের পাইকারি শপ রয়েছে।
জি
তো দর্শক, আমরা এই মার্কেটের 3 নম্বর গলিতে রয়েছি সুমাইয়া থ্রি পিস কালেকশনে।
কালেকশনে, জি
ভাই আমাদের সঙ্গে রয়েছেন, ভিডিওর স্ক্রিনে কিন্তু ঠিকানা ফোন নাম্বার সব দেওয়া থাকবে।
অবশ্যই এটা থাকবে।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন এবং ভিডিও শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। যারা ব্যবসা করবেন স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া থাকবে। A to Z collection আজকে একদম আপডেট আপডেট কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাই শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
আমার ভাই দেখেন আপডেট কালেকশন, একদম নতুন কালেকশন, একদম দেখেন জমিনের মধ্যে পুরা কাজ করানো, আপনার বডির মধ্যে কাজ করানো, প্রিন্টের মধ্যে এইসব নতুন আপডেট কালেকশন এই সপ্তাহে মাত্র আসছে।
একদম নতুন একটা কালেকশন। আচ্ছা ভাই, একদম তো আগুন কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে ice cream, ice cream 3 piece.
এটার নাম কি? Ice cream three piece. Okay, এটার সাথে ওড়না সালোয়ার থাকবে।
এটা জি ওড়না সালোয়ার আছে, এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ারটা পুরো এর মধ্যে কাজ করা, এরকম কিন্তু সালোয়ার কোনো কাপড় থ্রি পিসের মধ্যে দেয় না।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, তাই না? একদম ফুল কাজ করা থাকবে।
এই দেখেন, জি জি নামাজি ওড়না, এই যে সাইড দিয়ে আবার কাজ করানো আছে অবশ্যই।
আচ্ছা, ফুল পাঁচ হাতে নামাজি ওড়না হবে, তাই না? এবং ওড়নায় কাজ করা থাকবে। ওকে, ফুল পাঁচ হাতে নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ জি জি এটা প্রাইস অনলি দিচ্ছি 1050, 1050 টাকা।
এটা প্রাইস কত দিবেন ভাই? 1050। ভাই একটু ডিসকাউন্ট দিবেন আজকের ভিডিওতে?
জি জি
কত টাকা? আমার ভিডিও দেখে আসলে একটু কম টম দিবেন না ভাই?
জি আপনার যদি সমাজ ভাইয়ের নাম বলেন তাহলে আমরা আরো 50 টাকা কম রাখবো।
1000 টাকা।
জি 1000 টাকা।
ওকে, এরপর কি দেখবো ভাই?
এরপরে দেখবেন আপনি কম দামের মধ্যে যারা বেকার আছেন তারা নিয়ে ব্যবসা করতে পারবেন, খুব অল্প টাকায়, অল্প টাকায় ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওকে, একদম অল্প টাকায় ব্যবসা করতে পারবে। আচ্ছা, এই যে দেখেন আরো একটা কালেকশন।
এই যে ডিজাইনটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফেরদাউস, ফেরদাউস অনলি 370 টাকা, 370 টাকা।
এটা কি থ্রি পিস ভাই? ফেরদৌস লোন, 370 টাকা। এটা 370 টাকা।
জি জি 370।
ভাই একটু কমাই দেন, 350 করে দেন।
জি যান আপনার জন্য 350, 350।
350। ওকে, এটা হচ্ছে 370 ছিল, এখন 350।
জি জি এই যে এটা সালোয়ার কাপড়, প্রত্যেকটা থ্রি পিস অফার চলছে, ঠিক আছে।
প্রত্যেকটা থ্রি পিস অফার থাকবে, তাই তো? সালোয়ারে থাকবে 2.5 গজ, ওড়নায় থাকবে ফুল 5 হাতের একটা ওড়না।
হ্যাঁ ওনা পুরা 5 হাত, ওনা পুরা 5 হাত।
ওকে, দেখেন দর্শক, যারা পাইকারি নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, এভাবে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, আমরা এক পিস করে দেখাবো, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি জি আরেকটা আছে আবার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট,
এখন দেখবো কি ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে কি ভাই?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি অবশ্যই আপনি এটা নিতে যদি প্রাইস নিতে চান তাহলে 370 টাকা, এটাও 370 টাকা, 370 টাকা।
আচ্ছা, 370। ভাই আর একটু কমান, 350 করে দেন ভাই।
জান ওইটার মতো আপনার দিয়ে 350, আপনার জন্য 350, আপনার নাম যে বলবে তার জন্য 30 টাকা ডিসকাউন্ট।
350। ওকে, 350। আচ্ছা আচ্ছা, ওকে, এটার সাথে ওড়না সালোয়ার থাকবে।
জি জি অবশ্যই থাকবে।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
এর রাঙ্গলি, রাঙ্গলি, জি, রাঙ্গলি, রাঙ্গলি থ্রি পিস, রাঙ্গলি, রাঙ্গলি দিচ্ছি অনলি 750 টাকা, 750।
রাঙ্গুলি, রাঙ্গুলি থ্রি পিস। আচ্ছা, 750 টাকা। ভাই বেশি হয়ে যায় না
না, আপনার জন্য 30 টাকা কম, 720 টাকা, 720 টাকা।
ভাই? 700 করে দেন, 700 করে দেন ভাই, 700 টাকা, তাই না?
যান, 700 করে দিলাম, 700 করে দিলাম।
রাঙ্গুলি থ্রি পিস। ওকে, এর সাথে ওড়না থাকবে, সালোয়ার থাকবে, সালোয়ার আছে।
জি, এই যে ওড়না থাকবে, ওড়না আছে, সালোয়ার আছে, সবই আছে।
ওকে, আমরা ওড়নাটা একটু খুলে দেখাই।
ওড়নাটা দেখেন, ওড়না দেখাই, ওড়নাটা হচ্ছে 5 হাত, একদম নামাজ ওড়না, একদম সেরকম।
ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না, একদম নামাজি ওড়না, পাঁচ হাতের।
জি,
আচ্ছা, এর মধ্যে প্রত্যেকটার মধ্যে একাধিক কালার ডিজাইন আছে, তাই না?
একাধিক কালার ডিজাইন আছে, আপনার 20টা কালার আছে।
ওকে, আমরা কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
এখন দেখবো আপনার হচ্ছে বাটিকের মধ্যে, বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্ট।
এই যে দেখেন বাটিকের মধ্যে বাটিক প্রিন্ট, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে 470।
জি, এটা হচ্ছে 470 টাকা, 470 টাকা, 470 টাকা দিচ্ছি।
আচ্ছা, এটার সাথে ওড়না সালোয়ার থাকবে।
এটার মধ্যে আছে ওড়না, ওড়না 5 হাত ওড়না, সেলোয়ারের কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ফুল পাঁচ হাতের নামাজি ওড়না হবে, তাই না?
এই যে দেখেন ওড়না, 5 হাত ওড়না, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে? অল্প টাকা আপনার কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন যারা।
আচ্ছা, এগুলো প্রাইস কত বললেন?
এগুলা প্রাইস হচ্ছে 470 টাকা, 470 টাকা।
470 টাকা। ভাই 450 করেন,
যান, আপনার জন্য 450 টাকা, ঠিক আছে?
450।
তারপরে আপনাকে দেখাবো কাশ্মীর।
ওকে, এরপরে কি দেখবো? কাশ্মীরি না?
জি
আচ্ছা, এরপর দেখবো হচ্ছে কাশ্মীরি থ্রি পিস। এটা হচ্ছে কাশ্মীরি।
জি, কাশ্মীর, Kashmir Three piece আপনার এটা কিন্তু 5 হাত পুরা অনেক, যারা ফ্রি সাইজ যারা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই নিয়ে ব্যবসা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, Kashmir, Kashmir three piece. Okay, আচ্ছা, ওকে, নিচে স্লিপের কাপড় দেওয়া থাকবে।
জি জি, প্রিন্ট আরো ডিজাইন আছে, এটার মধ্যে 20টা কালার আছে, সব কালার আছে আপনার।
আর এটার মধ্যে আরো প্রিন্ট ডিজাইন আছে, তাই না? এবং প্রত্যেকটার মধ্যে কালারও আছে একাধিক, তাই না? ওকে, এটার ওড়নাটা দেখিয়ে দিই আমরা একটু।
ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজ।
ওড়নাটা হবে 5 হাত, রং কস কালার গ্যারান্টি থাকবে তো দর্শক?
জি, গ্যারান্টি একদম, যদি এদিক সেদিক হয় তাহলে আমি ফেরত নিব, টাকা ব্যাক।
আচ্ছা আচ্ছা, টাকা ব্যাক। ওকে, এই যে দেখেন, এটার প্রাইস পড়বে
জি, এ দেখেন 5 হাত, এটার প্রাইস পড়বে আপনি 500 টাকা।
500 টাকা।
জি, 500 টাকা। এই যে দেখেন ভাইরাল।
আচ্ছা, এটা আরেকটা কালেকশন। এটা কি কালেকশন ভাই?
জি, এটা হচ্ছে আপনার ঝিকঝিকের মধ্যে পুরা আপনার এটার মধ্যে পুরা বডির মধ্যে আপনার এই সিকোয়েন্স দিয়ে কাজ করা।
আচ্ছা, ওকে
এটার মধ্যে আরেকটা আছে ওড়না, এই যে ওড়না আছে, ওড়নাও বডির মধ্যে কাজ করা একদম।
ওকে, এটাকে কি থ্রি পিস বলে ভাই?
এটা হচ্ছে sequence, Sequence আপনার হচ্ছে বডির মধ্যে আরি কাজ করা।
Sequence three piece. Okay, digital প্রিন্টের সিকোয়েন্স। ওকে, আচ্ছা,
আপনার এটা হচ্ছে সালোয়ারের কাপড় দেওয়া আছে। তারপরে এটা প্রাইস হচ্ছে আপনার 600 টাকা, 600 টাকা।
600 টাকা। এটা ডিসকাউন্ট দিবেন না ভাই?
এটা ডিসকাউন্ট যদি আপনার কোনো কাস্টমার আসে যে সমাজ ভাইয়ের নাম বলে তাহলে 30 টাকা কম, আরো 30 টাকা কম।
আচ্ছা, 30 টাকা ভাই, 50 টাকা কমাই দেন, 550।
ঠিক আছে যান, আপনার জন্য 50 টাকা, 550।
আচ্ছা, 550। এভাবে কিন্তু অসংখ্য অসংখ্য থ্রি পিসের কালেকশন কিন্তু ভাইদের এখানে।
জি জি, এই যে এখন দেখাবো আপনার হচ্ছে এসি কটনের মধ্যে।
এখন দেখবো হচ্ছে এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস।
এসি কটনের মধ্যে আপনি গর্জিয়াস একদম পুরো বডির মধ্যে কাজ করা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
এটার মধ্যে বডির মধ্যে কাজ করা, আপনার ওড়নাটাও এমব্রয়ডারি করা, একদম পাঁচ হাতে এমব্রয়ডারি করা।
ওড়নাটাও একদম ফুল পাঁচ হাতের হবে না? ওড়নাও কাজ করা থাকবে।
জি, ওড়নাও কাজ করা।
ওকে, এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 520 টাকা, 520 টাকা।
520 টাকা। ভাই 450 করেন, ভাই 450 করে দেন,
না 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 ভাইয়া, এটা 500, আপনার জন্য 20 টাকা কম ডিসকাউন্ট দিব।
400 টাকা।
জি,
আচ্ছা
এই যে দেখেন, দেখেন সিকোয়েন্সের মাল, সিকোয়েন্স একদম দেখেন পুরো বডির মধ্যে একদম এমব্রয়ডারি বডির মধ্যে কাজ করা।
আচ্ছা, এই আরেকটা কালেকশন না, এটা হচ্ছে সিকোয়েন্সের। এটাও দেখেন সিকোয়েন্সের কাজ করা, কত চমৎকার একটা থ্রি পিস। ওকে, আচ্ছা,
এটার মধ্যে আপনার একটা দিচ্ছি আমরা ওড়না, ওড়না সেলোয়ার কাপড়, ওড়নাও কাজ করা, ওড়নাটা পুরো বডিটার মধ্যে কাজ করা আপনার, দেখেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা।
ওকে, এটার মধ্যে হচ্ছে ওড়না আছে, তাই না? ওকে দর্শক, আমরা এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারা পাইকারি নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
এক পিস করে দেখাচ্ছি, দেখেন অবশ্যই এই যে দেখেন পুরো বডির মধ্যে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা 900 টাকা, আপনার জন্য 850 টাকা, 850।
900 টাকা, 850। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি ভাই, এটা কি কালেকশন?
এটা হচ্ছে আপনার সুতি প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি করা।
আচ্ছা, এমব্রয়ডারি করা, সুতি প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি করা।
জি জি জি, এটা হচ্ছে ভাইরাল ড্রেস, বর্তমানে এটা কিন্তু ভাইরাল ড্রেস প্রচুর চলতেছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা যারা বেকার আছেন, যারা ব্যবসা করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে,
আমি প্রচুর পরিমাণে আপনাদের যথেষ্ট পরিমাণে সুবিধা দিয়ে থাকব।
আচ্ছা আচ্ছা, এটা কি, এটাকে প্রাইস কত দিবেন? এটা
এটা প্রাইস হচ্ছে 870 টাকা, 870 টাকা।
870 টাকা। 800 করা যায় না ভাই? 800 করে দেন,
না, 800 করা যায় না, আপনার 850 টাকা রাখতে পারবো।
850।
জি, আমরা সীমিত লাভ করে থাকি।
ওকে ওকে, ওড়নাটা দেখাই দেন আমাদেরকে।
ওড়নাটা দেখাচ্ছি আপনার, এই যে ওড়নাটা পুরো পাঁচ, জি ওড়নাটা বিশাল বড় ওড়না, একদম সুতি, একদম সুতি, একদম আড়াই গজের কাপড়, এমব্রয়ডারির মধ্যে যে দামি, এটা হচ্ছে দামি কাপড়, এরকম কাপড় কারো কাছে পাবেন না।
এটা হচ্ছে ওড়নাটা, তাই না? ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে। আচ্ছা, সালোয়ার কাপড় থাকবে একদম সুতি, 2.5 গজের কাপড়। ওকে, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে সুতির মধ্যে এমব্রয়ডারি। ভাই রে ভাই, অনেক চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, ওকে,
অবশ্যই নিতে চাইলে আমার কাছে গাউসিয়া এসে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা প্রাইস হচ্ছে আপনার অনলি, প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা ভাই, 1000।
জি, আর ঠিক আছে, আপনার জন্য 1000, আপনার জন্য 1000 টাকা।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
এটা ওনাটা, ওনাটা এই যে সাইড দিয়ে একদম বডির কাজ করানো, সাইড দিয়ে পুরোটা প্রিন্ট, সাইড দিয়ে একদম দেখেন কাজ করানো, একদম 5 হাত নামাজি ওনা।
ওকে, আচ্ছা, ওনার সাইড দিয়ে বডির কাজ করানো থাকবে। ওকে, আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন 1000 টাকা।
আর এটা 1000 টাকা। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়, আড়াই গজ সালোয়ার কাপড়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, সালোয়ারে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এভাবে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন ভাইদের এখানে এক পিস এক পিস করে স্যাম্পল রাখা প্রচুর কালেকশন রয়েছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখন কি দেখবো ভাই?
এখন দেখাবো আপনার জর্জেটের মধ্যে, দামির মধ্যে আপনার যে পাকিস্তানি জর্জেট, এই জর্জেটের মধ্যে পার্টি ড্রেস, এই যে party Dress দেখেন, এরকম ডিজাইন কিন্তু গাউসিয়াতে পাবেন না আমার দোকান ছাড়া, এটা কিন্তু গোপন তথ্য।
আচ্ছা, ওকে, পার্টি ড্রেস। ওকে, জর্জেটের মধ্যে party dress. ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অবশ্যই নিতে চাইলে আমার কাছে আসতে হবে।
ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন 5 হাত পুরো বডির মধ্যে কাজ করানো।
আচ্ছা,
অবশ্যই আপনারা নিতে চাইলে আমার কাছে আসতে হবে।
এটা প্রাইস কত রাখবেন
এটা প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা।
ভাই? এত দাম কেন ভাই, একটু কমাই টমাই নেন।
1650 টাকা যদি নেন, আপনাদের জন্য পাইকারি যদি সমাজ ভাইয়ের যদি কথা আসেন, অবশ্যই আমরা 100 টাকা ডিসকাউন্ট দেব।
আচ্ছা, 1500 টাকা।
জি, 1500 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে 5 হাত ফুল কাজ করা একদম বডির মধ্যে।
এই যে দেখেন ওড়নাটা হচ্ছে ফুল কাজ করা। ওকে, এই যে দেখেন, আচ্ছা ওড়নাটা।
এই যে দেখেন 5 হাত ফুল বডির মধ্যে কাজ করা, আর সালোয়ার কাপড় আছে, আর সেমিসে কাপড় অ্যাডজাস্ট করা।
ওকে,
আর জর্জেট, জি জি, জর্জেটের মধ্যে এটা দামি, এটা ওটার চাইতে অনেক দামি।
আচ্ছা, এটা হচ্ছে জর্জেটের মধ্যে আরেকটা কালেকশন। ওকে, আচ্ছা
এটা হচ্ছে বিএপি জর্জেটের মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেমিস দেওয়া আছে, সেমিস থেকে বারণ লাগানো আছে।
এদিকে সেমিস দেওয়া আছে। ওকে,
আপনার সাথে আছে ওড়না, ওড়নাটা দেখেন এত গর্জিয়াস ওড়না, এটা এরকম ওড়না কিন্তু পাওয়া যায় না, হ্যাঁ অনেক গর্জিয়াস, ঠিক আছে, পুরাটা গর্জিয়াস, একদম 5 হাত ওড়না।
আচ্ছা, মানে ওড়নাটাই আপনার চেহারাটা ফুটাই তুলবে। ওকে, আচ্ছা, সালোয়ার কাপড় দেওয়া থাকবে।
আর এটার সাথে হচ্ছে আবার সালোয়ার কাপড় আছে, সেমিসে আছে।
ওকে, এটা প্রাইস রাখবেন কত?
অবশ্য এটার প্রাইস যদি রাখা যাবে আপনাদের জন্য 1750, 1750 আপনাদের জন্য একবারে 1700 টাকা রাখতে পারবো।
1750। এটা 1500 করা যায় না ভাই? 1700 টাকা।
জি,
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপর দেখাবো আপনার হচ্ছে দামি আরেক ডিজিটাল, আরেক ডিজিটালের মধ্যে আপনার একদম গর্জিয়াস।
ওকে ভাই, অনেক চমৎকার একটা থ্রি পিস। আচ্ছা, একদম এই সপ্তাহের আপডেট কালেকশন।
আপনার এটা কিন্তু এই সপ্তাহে মাত্র আসছে, আমরা এই সপ্তাহে মাত্র নিয়ে আসছি।
ওকে,
এটা আমাদের কাছে আর কারোর কাছে পাবেন না।
আচ্ছা,
এটা হচ্ছে, এটার মধ্যে হচ্ছে পুরো দেখেন বডির মধ্যে সিকোয়েন্স করা, বডির প্রিন্ট করা, পুরো কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, আচ্ছা,
এটার ওড়না হচ্ছে আপনার 5 হাত, 5 হাত ওড়নার মধ্যে সিকোয়েন্সের বডির মধ্যে কাজ করা।
মানে ওড়নায় ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি জি জি, পুরা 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 বডির মধ্যে কাজ করা, 5 হাত ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, সেই একটা ওড়না। আচ্ছা, সালোয়ার কাপড় আছে।
আর এটার মধ্যে আবার সালোয়ারের কাপড় আছে, একদম অরিজিনাল সুতি কাপড়।
ওকে, এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস দিচ্ছি আমরা 1100 টাকা।
1100 টাকা।
জি, 1100 টাকা বা 1000 টাকা করে 1100, 1050, 1050, ঠিক আছে।
এটা 1000 করা যায় না ভাই? 1050। ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও সিকোয়েন্স।
এই যে সিকোয়েন্স ভিআইপি, সিকোয়েন্স ভিআইপির মধ্যে পুরা বডির মধ্যে দেখেন কিভাবে কাজ করানো, একদম ভিআইপি কাজ, ঠিক আছে, একদম গর্জিয়াস একটা কাপড়।
ওকে, আচ্ছা, একদম ফুল বডিতে কাজ করা। ওকে, আচ্ছা
এটা যদি যে ব্যবহার করে, মানে যারা ব্যবসা নিয়ে করে তারা ভালো ব্যবসা করতে পারতেছে, বর্তমানে ভালো ব্যবসা করছে তারা।
আচ্ছা, ওকে, এটার সাথে হচ্ছে ওড়না সালোয়ার থাকবে, আমরা ওড়নাটা দেখিয়ে দেই।
এটার মধ্যে আছে ওড়না, ওড়নাটা একদম সেরকম ওড়না, আপনি দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন বিশাল বড় ওড়না, ওড়নাটাও একদম গর্জিয়াস।
ওড়না একদম ফুল বিশাল বড় একটি ওড়না। ওকে, আচ্ছা,
এটার মধ্যে সালোয়ার আছে। আর এটার প্রাইস হচ্ছে আপনার 900 টাকা, 900 টাকা।
900 টাকা, 850 করেন।
ঠিক আছে, আপনার জন্য 850, ভাইয়ের জন্য 850।
আচ্ছা, ওকে
আপনারা যারা ভাইয়ের কথা এসে বলবেন, আমরা অবশ্যই 850 টাকা দিব।
ওকে। আর এখানে দেখেন এরকমের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, তাই না?
অনেক অসংখ্য কালার আছে আপনার,
এখন বর্তমানে আপনার আপডেট তো আরো শত শত ডিজাইন আছে।
যে আরো ডিজাইন আসছে, আরো ডিজাইন অনেক রকমের, এই যে নতুন নতুন ডিজাইন, আরো অনেক ডিজাইন বাকি আছে, অনেক রকমের ডিজাইন বাকি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলা দেখতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে, তাই না?
জি অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে যোগাযোগ করবেন,
দর্শক যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ভাই কিন্তু মাত্র 5 পিস নিয়ে ব্যবসা সুযোগ দিয়েছে। আপনি চাইলে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, মানে 5টা ডিজাইন থেকে 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন অবশ্যই।
আর প্রোডাক্ট সেল না হলে তো এক্সচেঞ্জের সুবিধা থাকবে।
এক্সচেঞ্জ সুবিধা আছে।
অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
যদি আপনারা মাল নেবেন, আপনারা যারা বেকার আছেন, যারা ঘরে বসে আছেন, অবশ্যই যদি যারা ব্যবসা করতে চান আমার কাছে যোগাযোগ করবেন, আমরা ওরকম ফ্যাসিলিটি দিয়ে থাকি। অবশ্যই যদি মালের কোনো সমস্যা হয় বা না বিক্রি করতে পারছেন না, আমরা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো, নতুন মাল দিয়ে দেবো, এটার জন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।